আমি যতই সতর্কভাবে রান্না করি না কেন, তারপরও কিন্তু আমার সঙ্গে দুইটা জিনিসে দুর্ঘটনা ঘটে। সেটা হচ্ছে ডাল ভাজতে ডাল পোড়া যাবে, আর চা বানাতে গেলে চা পড়ে যাবে। এই দুটা আমার সঙ্গে ঘটবেই তে ঘটবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? যদিও ভালো নেই, আসলে দেশের এমন অবস্থায় কেউ আসলে ভালো থাকতে পারে না। দেশে বলেন আর বিদেশে বলেন, সব সময় যেন অন্যরকম একটা টেনশনে থাকতে হয়। তারপরও আমাদের খেতে হচ্ছে, চলতে হচ্ছে, কাজকর্ম সবই করতে হচ্ছে। আসলে যেখানে আমাদের আসলে হাত নেই, সেখানে আসলে আল্লাহর কাছে দোয়া করা ছাড়া কিচ্ছু নেই। তা আজকে আমি রান্না করছি স্যামন মাছের মাথা দিয়ে মুগের ডাল। আসলে মুগের ডাল যখনই আমি ভাজতে যাই, এত সতর্কভাবে ভাজি, তারপরও যেন মানে একটু না একটু পোড়া যাবেই। এটা সব সময় আমার সঙ্গে ঘটে থাকে। আসলে যতই চেষ্টা করি আসলে একদম ফ্রেশ একটা যে ভাজা, সেটা কিন্তু ভাজতে পারি না, একটু না একটু পোড়া যায়। তা এখন আমি মাছটা ক্লিন করে নিয়ে ধুয়ে টুয়ে সব কিছু রেডি করে পেঁয়াজ দিয়ে দিলাম, পাতিলে তেল দিলাম। এখন মাছ মশলার কথা নাই বা বললাম, আপনারা যে সব মশলা খান আমিও সেটা মশলা খাই। যাই হোক, সব কিছু একটু একটু করে দেওয়ার পরে আমি মাথাটা দিয়ে দিলাম। মাথাটা দেওয়ার পরে আমি সুন্দর করে কিন্তু এখন মানে নাড়াচাড়া করে কিন্তু ঢেকে দেব। এই তো এখন এই অবস্থায় কিন্তু আর বেশি নাড়াচাড়া করব না, কারণ স্যামনের মাথা কিন্তু খুবই নরম, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভাঙি যাওয়ার চান্সটা থাকে বেশি। তাই অল্প তেই আমি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে আবারও কিন্তু ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে কিন্তু আমি হ্যাঁ ঝোল দিয়ে দেবো। খুব একটা দেবো না, সামান্য একটু ঝোল দিয়ে দেবো, যেহেতু মুগের ডাল দিয়ে রান্না করব। এই তো অলমোস্ট কিন্তু আমার মাছটা হয়ে গেছে। আর লাস্ট পর্যায়ে আমি দেখাচ্ছি যে এখন আমি যেটা করব সেটা ধনিয়ার পাতা দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এই ভাজা জিরার গুঁড়াটা দিলে হয় কি, স্বাদটা যেন অন্যরকম হয়, খুবই ভালো লাগে। আসলে এক একজনের স্বাদ এক এক রকম, অনেকের কাছে হয়তো ভালো লাগে না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এখন তো এই তো বাটিতে বেড়ে নিয়ে রেডি করে নিলাম। কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। এখন যেটা করব, সেম পাতিলে কিন্তু আমি মুগের ডালটে দিয়ে দিলাম, সেখানে লবণ, মরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে হলুদ, লবণ যা আছে সব মশলা সবগুলো একটু একটু করে দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি।
মেখে নেওয়ার পরে কিন্তু আমি একটু পানি দিয়ে দেব। যেহেতু মশলাটা কষানো হয়নি, মশলা ডাল একসঙ্গে কষানোর জন্য একটু পানি দিয়ে নিলাম। আমার কিন্তু মশলা ডাল সব কিছু কিন্তু একসঙ্গে কষানো পরে কিন্তু এখন কিন্তু এরকম হয়ে গেছে। এই পর্যায়ে যেটা করব আমি, এখানে আমি একটু গরম পানি দিয়ে দেব। হ্যাঁ, গরম পানি দেওয়ার পরে কিন্তু আমি এই রকম কোনো পরিমাণও আসলে বললাম না। হ্যাঁ, এটা আপনারা হয়তো যেমন যতটুকু ডাল রান্না করবেন অতটুকু পরিমাণ মতো দিবেন। তা আমি যেহেতু আমি চোখের আন্দাজে রান্না করি, তাই ডাল হ্যাঁ কিন্তু আমার হয়েও গেল। আপনাদের সাথে কথা বলতে বলতে সেখানে একটু আমি 2 পিস মাছের মাথাও দিয়ে দিলাম। তারপর হচ্ছে ধনিয়া পাতা, ভাজা জিরার গুঁড়া। এই তো ডালটা আমি পাতলেই রাখবো, যেহেতু এখন খাচ্ছি না, যখন খাবো তখন একটু গরম করে নিয়ে বাটিতে নিয়ে নেব। তা আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন। আবারও কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।